সম্মানিত ভাইরা, আমার সময় নষ্ট করব না। হুজুর আসলে ইনশাল্লাহ বসবে। আমি আপনাদের সামনে কিছু দোয়া এবং নিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। ভাইরা আমার, যারা বাইরে আছেন ভিতরে চলে আসুন। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিল কবুল করুক আল্লাহ পাক। সুন্দর পরিবেশ এখনো আছে, আকাশটা এখনো সুন্দর আছে। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের বেশি সময় না, আর না, আমাদের আর 2টা ঘন্টা সময় দিলে আমরা ওয়াজ শুনে বাড়িতে চলে যেতে পারবো। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করুক সবাই, আমিন। আমার ভাইরা যে যেখানে আছেন ভিতরে আসেন। নারায়ে তাকবীর। মুফতি আমির হামজা সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
মুফতি আমির হামজা সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
দৌলতপুরবাসীর পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুফতি আমির হামজা সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আসেন বসেন আমার ভাইয়েরা। আমার ভাইয়েরা, মেহমান আসছেন, আর কোনো টেনশন আছে যে হুজুর আসবে না, আসতেছে না, এরকম কোনো সমস্যা আছে? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আর সময় নষ্ট করব না, কারণ এই মাহফিল আপনারা জানেন যুব সমাজ কষ্ট করেছে। আজকের এই মাহফিলটা অনেক কষ্ট করেছে যুব সমাজ। আজকের মাহফিলের সভাপতি সাহেব বড় ভাই জনাব আলহাজ নুরুজ্জামান হাবলু মোল্লা, তিনি আমাদের মাঝে এখনই প্রবেশ করবেন। হ্যাঁ, আমার ভাই আজকের মাহফিলের সভাপতি জনাব আলহাজ নুরুজ্জামান হাবলু মোল্লা, তিনি আমাদের মাঝে এখনই প্রবেশ করবেন। আমার ভাইরা যে যেখানে আছেন দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন। আমরা সময় নষ্ট করবো না, মেহমানকে বসিয়ে রেখে বেশি কথা বলবো না। সম্মানিত ভাইরা আমার, আসুন বসুন। ক্ষণিকের এই পৃথিবীতে আমরা চিরদিন থাকবো না, সবাই কবরে চলে যাব। কথা বলে ঠিকই না? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আল্লাহ পাক বলছেন, বান্দা আগে আমার পথে মাল দাও, তারপরে জান দাও। আমরা আল্লাহর পথে মাল জান দিতে রাজি আছি। আমরা আল্লাহর পথে মাল জান দিতে সবাই রাজি আছি? জোরে বলেন আছি? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য সময় নষ্ট করব না। মেহমান বসে আছে, অল্প কয়েক মিনিটের ভিতরে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহর কোন বান্দা আছে কি হুজুর বাবা নাই মা নাই, অন্ধকার গহীন কবরে বাবা ঘুমিয়ে আছে, মা ঘুমিয়ে আছে, সেই বাবার জন্য মায়ের জন্য এমন কোন সন্তান এমন কোন সন্তানকে এই ময়দানে আমি কি পাবো না দেখতে? হুজুর, এই মাহফিলের জন্য হুজুর আমি 5টা হাজার টাকা, 10টা হাজার টাকা, 2টা হাজার টাকা হুজুর এরকম এই মাহফিলের জন্য নগদে দিয়ে দেব। হুজুর বাকিতে পারলে বাকিতে দিতে পারেন। এমন আল্লাহর কোন বান্দা কারোর প্রতি জুলুম করবো না, সময় নষ্ট করবো না। কয়েক মিনিটের ভিতরে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহর কোন গোলাম যদি থেকে থাকেন, মা নাই বাবা নাই, অন্ধকার গহীন কবরে বাবা চলে গেছে, মা চলে গেছে, ওই বাবার জন্য মায়ের জন্য কোন আল্লাহর গোলাম আছেন একটু হাত বাড়িয়ে দিতে পারেন।
লোক তো ভালোই
হুজুর আমাদের সন্তানরা কষ্ট করেছি এই মাহফিলের জন্য, হুজুর আমরা 1000 2000 যা পারেন, সময় নষ্ট করা যাবে না।
তাই কয়জন?
বাজান, এমন কোন আল্লাহর গোলাম কি আছেন? ভাইয়ের আমার হাত তুলে দেখান, একটু জিকির করুন, লা ইলাহা।
ইউটিউব না ফেসবুক?
আজকের মাহফিলের সভাপতি
আমার টাকা
হটস্পট গেছে, দেখো হটস্পট আছে।
ভাইজান, হ্যাঁ, আলহাজ মোহাম্মদ নুরুজ্জামান হাবলু মোল্লা ভাই আমাদের মাঝে এসেছেন। আমরা খুশি, কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিলের সভাপতি ভাইজান আসছেন। আমরা মুসলমান, আমার সম্মানিত ভাইয়ের আমার, এ দেশটাকে সুন্দর করে গড়তে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী দল, 14 দল বাদে, কয় দল বাদে? জোরে বলেন কয় দল বাদে? 14 দল বাদে আমরা দেশটাকে সুন্দর করে গড়তে চাই। রাজি আছেন? বলেন। আমার ভাইয়েরা, যাদের ভোট নাই কিছু নাই, তারা মন্ত্রী সেজে বসে দেশটাকে ধ্বংস করেছে। কথা বলে ঠিক কিনা? ছিল কিনা? ছিল কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আমরা চাই আবার সোনার বাংলাদেশ সোনাই ভরে যায়। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর কোন গোলাম কি আছেন? হুজুর আমরা সময় নষ্ট করে মেহমান বসে আছেন, ভাইজান দুই একটা কথা বলবে আপনাদের সামনে। এই জন্য যে যেখানে আছেন রাস্তাঘাটে দেরি না করে ভিতরে চলে আসুন।
দর্শক বাইরে গেছে রে, দর্শক বাইরে গেছে।
হুজুর কে আছেন একটু হাত বাড়িয়ে দেন যে হুজুর 1000 2000 5000 টাকা দিয়ে দেব, কারণ আমাদের সময় কম, এই জন্য আমরা সময় নষ্ট করব না।
হাত বাড়া সৈকত, হাত বাড়া।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, আছেন কি? সময় নষ্ট করবো না, আমরা কারোর প্রতি জুলুম করবো না। আছেন?
আলহামদুলিল্লাহ।
আছেন? কারণ হুজুরকে বসিয়ে রেখে এরকম করা ঠিক হবে না কালেকশন। তারপরও আমি চেয়েছিলাম যে হুজুর 5 মিনিট 10 মিনিট পরে আসুক, আমরা কালেকশনটা করি। তো যা হোক, লোকজনও আস্তে আস্তে আসতেছেন। সম্মানিত ভাইয়ের আমার, আছেন কি যে হুজুর আমি 1000 2000 5000 টাকা দিব? কেউ আল্লাহর কোনো গোলাম আছেন? যদি থাকেন আপনারা হাত তুলতে পারেন, আমি 2-1 মিনিটের ভিতরে শেষ করব।
এই চ্যানেল খোলা নাই যে হবে, দেখো
সময় নষ্ট করবো না।
নাম কি আমি তো জানি না।
আর আজকের মাহফিলের সভাপতি সাহেব আলহাজ নুরুজ্জামান হাবলু মোল্লা ভাই, আমি শুনেছি তুহিন সাহেব বললেন যে তিনি দানবী, তিনি সমাজ সেবক, তিনি সমাজের জন্য অনেক কাজ করেন।
দাও,
আমরা অবশ্যই দোয়া করব যে আমার হাবলু মোল্লা ভাই তিনি এই মাহফিলের জন্য একটি সুন্দর বাজেট দেবেন এবং তিনি যুবকদের সাহস দেবেন যে প্রতি বছরে কোরআনের মাহফিল হবে, এই ওয়ার্ডে, এই এলাকায় মাহফিল হবে।
আমি দেখছি আমার দেখায় নাই, দেখাইছে না গা?
এরকম আমরা চাই। সবাই চাই কি? সবাই চান যে এই 8 নম্বর ওয়ার্ড, কয় নাম্বার? কয় নাম্বার? 4 নাম্বার ওয়ার্ডে প্রতি বছর এরকম বিশাল একটা মাহফিল হোক, আমরা সবাই চাই।
চাই
আর সেই মাহফিলে সহযোগিতা করবেন আজকের মাহফিলের সভাপতি সাহেব। আমরা ইনশাল্লাহ ভাইয়ের মুখ থেকে শুনতে চাই যে প্রতি বছরে মাহফিল হবে, আর আমি সেই মাহফিলে সহযোগিতা করব।
সাউন্ডের সমস্যা।
সহযোগিতা তার শ্রম থাকবে ইনশাআল্লাহ। ভাইজান রাজি আছেন তো? ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আমরা দোয়া করি ভাইজানের হাতটাকে আরো প্রসার করে দিই, আল্লাহ তাকে দ্বীনের জন্য কবুল করুক এবং তার যে সম্পদ আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করুক। জোরে বলেন আমিন। শামসুল আলম মালিথা 1000 টাকা নগদে দান করেছেন, আল্লাহ কবুল করুক। জানে মালে বরকত দাও, দুনিয়াতে সম্মান দাও, লক্ষ লক্ষ মালিক বানাও। ইয়া আল্লাহ, শামসুল আলম ভাইয়ের স্ত্রী সন্তান পরিবার কবুল করো। কিয়ামতের ময়দানে হাউস কাউসারে পানি পান করায়া 14 গোষ্ঠী ধরে জান্নাত দিও। জোরে বলেন আমিন। আমার ভাইরা কে আছেন? হুজুর 1000। মা বোনেরা, সম্মানিত মা বোনেরা অনেক এসেছেন। ওমা আপনার কালেকশন করেন, কালেকশন করেন 1000, 2000, 500, একটা কোরআন শরীফের দাম, ওমা একটা থ্রি পিসের দাম, একটা লেহেঙ্গারের দাম দিয়ে যেতে পারেন। সন্তান পরীক্ষা দিচ্ছে, ছেলে মেয়ে অসুস্থ, স্বামী অসুস্থ, নিয়ত করে কোরআনের জন্য আপনারা দিয়ে যাবেন। সম্মানিত মা বোনেরা, শাপলা ক্রিকেট, ও ক্রিকেটের স্কুল, শাপলা ক্রিকেটের স্কুল এর পক্ষ থেকে কত হাজার? কত হাজার? 2000 টাকা। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর। ইয়া আল্লাহ, আল্লাহ তোমার এই বান্দারা যারা এখানে শ্রম দেয়, প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি কবুল করো, দ্বীনের মার্কাজ হিসাবে কবুল করো, প্রতিষ্ঠান যেন এগিয়ে যেতে পারে আল্লাহ সব কবুল করো। ওখানে যতগুলো শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী আছে আল্লাহ সবার যোগ্যতা তুমি বৃদ্ধি করে দাও, বিপদ আপদ মুক্ত করে দাও। জোরে বলেন আমিন। আমার ভাইরা কে আছেন? আছেন কয়েক মিনিটের ভিতরে ভাই আছেন। এই ব্যাগ নিয়ে এখন কালেকশন করো না, ব্যাগ নিয়ে পরে কালেকশন হবে, হুজুর মাঝখানে করে দেবে, সমস্যা নাই। লোকজন এখন আসতেছে, আসুক, এখন ব্যাগ নিয়ে থাক, ব্যাগ থামাও, ব্যাগ নিয়ে পরে কালেকশন করবে, এখন দরকার নেই। সম্মানিত ভাইরা আমার, এই ব্যাগের ভাইরা বাইরে হয়ে যান, পরে কালেকশন করেন। এখনো অনেক মানুষ আসবে। মোনায়েম রেজা মনি হ্যাঁ, মোনাইম রেজা মনি ভাই 1000 টাকা নগদে দান করেছে, আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও, দুনিয়াতে সম্মান দাও, লক্ষ লক্ষ মালিক বানাও, কিয়ামতের ময়দানে পরিবার সহকারে তুমি জান্নাত দিও। এখানে অনেক অতিথিবৃন্দ আছে, যদি বলতে পারেন আমরা আপনাদের কাছে এসেছি, দোয়া করে দেবো, হুজুর দোয়া করবে, আমরাও দোয়া করবো যে হুজুর 1000 2000 যা পারেন। ভাই আমার সামনের থেকে বলতে পারেন, হুজুর এই মাহফিল যুবকরা কষ্ট করেছে, এলাকার যুব সমাজ, আমি তাদের জন্য আজকের এই মাহফিল কষ্ট হচ্ছে। এই মাহফিল যে প্রাকৃতিক সুন্দর এখনো আছে, দুর্যোগ কখন আসে তার ঠিক নাই। আপনাদেরকে কোরআন শোনানোর জন্য যিনি ব্যবস্থা করে দিলেন তিনি কে? জবান ছেড়ে বলেন কে? সে আল্লাহর প্রতি আমরা বিশ্বাস, আমাদের ঈমান, আমাদের যা কিছু সব আল্লাহর জন্য। আমার ভাইরা, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের ভালোবাসা সব আল্লাহর জন্য, কথা বলে ঠিকই না? সম্মানিত ভাইয়ের আমার, আপনাদের হাতে এই মাহফিল তুলে দিয়ে যাচ্ছি। আগামীতে এই মাহফিল যাতে বড় আকার করতে ধারণ করতে পারে, এলাকার যুব সমাজ এলাকাবাসীকে নিয়ে শত্রুতা করে লাভ নাই। আরে ভাই, আপনি জামাত করেন কি বিএনপি করেন কি জাতীয় পার্টি করেন কি করেন, ও সব দেখা নাই। আমরা মুসলমান সবাই, কথা বলে ঠিকই না? আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই চাই বাংলাদেশটাকে সুন্দর করে গড়তে। হিংসা বিদ্বেষ বাদ দান, কোরআনের সাথে হিংসা করে কোনো লাভ নাই। যারা কোরআনের সাথে বেয়াদবি করেছে তারা ধ্বংস হয়ে দিল্লির মাল দিল্লি চলে গেছে, কথা ঠিকই না? যারা দেশের আলেমদের সাথে বেয়াদবি করেছে, আমার ভাইরা, আল্লাহ তাদেরকে কিভাবে পতন দিয়েছে আপনারা নিজ চোখে দেখেছেন, কি দেখতে পান নাই? এরপরে আর কি দেখবে? এই জন্য আলেম ওলামাদের সাথে শত্রুতা করে লাভ নাই। কোরআনের মাহফিল দিচ্ছে ছেলেরা, নেতাগিরি করে কোনো লাভ নাই। যে তোরা কর, 2000 টাকা নিয়ে নে, ক্ষমতার বাহাদুরি করে কোনো লাভ নাই। যারা করেছে তারা ধ্বংস হয়ে গেছে। দ্রুত করেন, দ্রুত করেন। শফিউল ভাই হেডমাস্টার শাপলা ব্রিগেডে, হ্যাঁ, 2000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও। আব্দুল্লাহ মামুন ভাই প্রভাষক মাগুরা, হাজী ভরসউদ্দিন কলেজ, আল্লাহ তোমার বান্দাকে কবুল করো, জানে মালে বরকত দাও, দুনিয়াতে সম্মান দাও, আল্লাহ চাকরি দিতে বরকত দাও, বলো আমিন। তাইজুদ্দিন মালিতা আজকের মাহফিলের বিশেষ অতিথি, আল্লাহ তোমার গোলামে 1000 টাকা দান করছে, আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও, দুনিয়াতে সম্মান দাও, লক্ষ লক্ষ মালিক বানাও, কিয়ামতের ময়দানে পরিবার সাথে জান্নাত দিও, আমিন। আমি শুনেছি এলাকার মানুষের হাত, দানের হাত অনেক বড়, কিন্তু আপনারা এখনো এই যে এখানে আপনারা দিতে পারেন, হুজুরকে বসিয়ে রেখে এই কালেকশন করা ঠিক নেই। তারপর আমরা করতেছি, এলাকার যুব সমাজ কষ্ট করেছে, একটা মাহফিল দিতে অনেক।